আসসালামু আলাইকুম। চলে এলাম আরও একটি আনন্দ সংবাদ নিয়ে। গত 2-3 দিন আগে আমরা স্কুলে বসে আমাদের স্পোর্টস ডের সঞ্চালনা কমিটির রিহার্সাল নিয়ে ব্যস্ত ছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার কাছে একটা ফোন এলো। তো ফোনটা রিসিভ করে যখন রিসিভ করলাম, তখন অপর প্রান্ত থেকে ইলোরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা সভাপতি ইলোরা সোমা আমাকে ফোন করে জানালো যে ক্লিন ভূতের কাণ্ড বইটির জন্য আমি পুরস্কার পাচ্ছি। তো এই খবরটা শুনে আমার মোটামুটি ভালোই লেগেছিলো। আর আপনারা তো জানেনই, ইতিমধ্যে এই বইটির জন্য এর আগেও তিনবার পুরস্কার পেয়েছিলাম। এটা হচ্ছে চতুর্থবারের মতো পুরস্কার। তো এই খবরটা জেনে আমার ভীষণ ভালো লেগেছিলো। তো আমি আসলে পোস্ট টোস্ট কোনো কিছু দিইনি। আজকে ছিল সেই ইলোরা আন্তর্জাতিক সাহিত্য পুরস্কার, ইলোরা আন্তর্জাতিক সাহিত্য কাননের যে প্রতিষ্ঠা বার্ষিকী, সেই প্রতিষ্ঠা বার্ষিকীর হচ্ছে অনুষ্ঠান। সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকে এই সম্মাননা দেওয়া হয়েছে ক্লিন ভূতের কাণ্ড বইটির জন্য। তো যে কোনো প্রাপ্তি কিন্তু সম্মানের, তাই না? যে কোনো প্রাপ্তি সম্মানে ভালো লাগে। এই যে এই বইটা আপনারা দেখতে পাচ্ছেন, ক্লিন ভূতের কাণ্ড, এই বইটার জন্য পরপর চারবার, এবং আমার জীবনে এই প্রথম এমন কোনো ঘটনা ঘটলো যে একই বইয়ের জন্য চারবার সম্মাননা পাওয়া। তো যে কোনো সম্মাননা বা যে কোনো পুরস্কার প্রাপ্তি কিন্তু কাজের আগ্রহ বাড়িয়ে দেয়। সো এই যে বারবার একই বইয়ের জন্য চারবার পুরস্কৃত হলাম, তো এর কারণে কিন্তু আমার অনেক আগ্রহ বেড়ে গেল এবং আরও দায়িত্ব নিয়ে আরও ভালো কিছু লেখা বাচ্চাদের জন্য উপহার দিতে হবে এবং আরও ভালো কী লেখা যায় সেটা নিয়ে আমাকে নতুন করে ভাবার সময় এসেছে। তো আমি ভাবছি যে নেক্সট টাইমে আরও ভালো কিছু বই দেওয়া যায়। তবে 2025 বইমেলায় চশমাচোর ভূতের কাণ্ড বই আসছে, এটাও কিন্তু ক্লিন ভূতের কাণ্ড বইয়ের মতোই এতটাই জনপ্রিয় হবে। তো ভীষণ ভালো লাগছে। আসলে আমার জীবনে এই প্রথম একটি বইয়ের জন্য চারবার পুরস্কৃত হয়েছি এবং অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আপনারা তো জানেন, যে কোনো ভালো লাগা আমি আপনাদের সাথে শেয়ার করতে পছন্দ করি। তো আপনারা যারা আমার পাঠক আছেন, আপনারা আমার বইগুলো কিনেন বলে, আপনারা আমার বইগুলো পড়েন বলেই কিন্তু আজকে আমি এই সফলতা অর্জন করেছি। না হয় একটা বিশেষ বইয়ের জন্য চারবার পুরস্কার পাওয়া, এটা কিন্তু চারটিখানি কথা না। জানি না এই ক্লিন ভূতের কাণ্ড বইয়ের মধ্যে কী এমন আছে, কী আছে যার কারণে চার চারবার পুরস্কার। এই বইটির জন্য পেয়েছি বাঙালির কণ্ঠ সাহিত্য পুরস্কার, এই বইটির জন্য পেয়েছি বাঙালি সম্মাননা, এই বইটির জন্য পেয়েছি প্রাচ্য গুণীজন, প্রাচ্যজন গুণীজন সম্মাননা, আবার এখন পেলাম ইলোরা আন্তর্জাতিক সাহিত্য পুরস্কার। তো এই যে বিষয়গুলো, এটা আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। 2025 বইমেলায় আসছে আমার নীলাম্বর নীলকষ্ট উপন্যাস এবং হচ্ছে শখের পরশ রোমান্টিক গল্পগ্রন্থ, আর আসছে চশমাচোর ভূতের কাণ্ড। এই বইগুলো পেয়ে যাবেন আপনারা শাহাজি প্রকাশনীতে। তো আপনারা আমাকে ভালোবাসেন বলেই কিন্তু আজকে আমি এগিয়ে যাচ্ছি, না হলে এই চার চারবার পুরস্কৃত হতাম না। আর ধন্যবাদ ইলোরা আন্তর্জাতিক সাহিত্য কারণ কি, যারা আমাকে এই সম্মাননা দিয়ে আমাকে সম্মানিত করেছে, সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন।